যাত্রাপালার অরিজিনাল কেসিও, যাত্রাপালা, বিয়ে শাদী, নৌকা ভুবন সহ যে কোনো ধরনের বাউল গান সহ যে কোনো ধরনের প্রোগ্রাম করতে পারবেন। যাদের অরিজিনাল উনিশশো সাতানব্বই সালের অরিজিনাল নিউ নতুন Casio S A twenty one, Casio S A forty one লাগবে, যাদের নিউ নতুন লাগবে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো কপি, স্টিকার, সার্ভিসিং করা মাল বিক্রি করা হয় না। আপনাদের মাঝে এখন দেখাচ্ছি Casio S A twenty one forty one, দেখতে পাচ্ছেন Casio S A twenty one একদম নিউ নতুন মাল। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তোমার কাগজ খোলা হয়েছে, দেখাচ্ছি, দেখেন একদম আয়নার মতন ঝিকঝিক করতেছে। প্রত্যেকটা মাল এই কোয়ালিটি হবে, একবার ইনটেক নিউ নতুন মাল। আইসা নিজে হাতে বডি খুলে, এই যে বডিটা আছে, এই বডি খুলে নিজে হাতে ভিতরে নতুন দেখে নেবেন। একটা লাট যদি পুরাতন হয় আমাদের এখান থেকে মাল নিতে হবে না। একটা লাট আমরা চ্যালেঞ্জ দিয়ে থাকি, একটা লাট পুরাতন হলে মাল নিতে হবে না। ঠিকানা জামালপুর সদর, সজল মিডিয়া ইউটিউব চ্যানেল দেখে যোগাযোগ করবেন। অরিজিনাল নিউ নতুন মাল যাদের প্রয়োজন twenty one forty one, twenty one forty one same একই টোন, একই দেখতে একই টোন, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখন আপনাদের মাঝে মালগুলা দেখাচ্ছি, যেভাবে আমি মালগুলা দেখাবো সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, কে এরকম কাছে নিয়ে মাল দেখাতে পারবে না।